হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছি তোমাদের জন্য নিয়ে বক ফুলের বড়া। তোমরা কে কে ভালোবাসো বক ফুলের বড়া খেতে? তো দেখো এটা হলো বক ফুল। এই যে আমি বেসন রেখে দিয়েছি গুলে। তো এই এই বেসনটার মধ্যে দেওয়া আছে কালো জিরে, নুন আর হলুদ। তো দিয়ে এই দেখো আমি এখন দিয়ে দিয়েছি। এটা পুরো সেই মানে বেসনে ডুবিয়ে এইভাবে ছাড়তে হবে। এই দেখো ডুবিয়ে এই ছাড়লাম। তো খুব ভালো লাগে এইভাবে ভাজতে। আর পুরো দেখো মনে হচ্ছে একটা বেগুনির মতন হচ্ছে। তোমরা কে কে বক ফুলের বড়া খেতে ভালোবাসো? বক ফুলটা এরকম করে দিয়ে তুমি ভাজবে। বোটাটা ছাড়ালে পুরো পাপড়িগুলো ছেড়ে যাবে। তো পাপড়িগুলো ছেড়ে গেলে ওটা আর ভালো লাগে না। তো এইভাবে বোটাটা শুদ্ধই দেবে তুমি, বোটার পাশের ওই সবুজ বর্ণটা কিছুটা বাদ দিয়ে দেবে, দিয়ে তুমি এইভাবেই ভাজবে, বেসনে চুবিয়ে চুবিয়ে ভাজবে। তো দেখবে তোমার কত সুন্দর লাগে ওটা খেতে। এই দেখো কি সুন্দর ফুলেছে। আর এতে যদি তুমি চালের গুঁড়ো দাও তো আরও বেশি খাস্তা হবে, আরও বেশি মচমচে করবে একটু চালের গুঁড়ো দিলে। তো আমি এটা চালের গুঁড়ো দিইনি, এটা এমনি ভাজছি, বেসন দিয়ে এমনি ভাজা ভাজা করছি। বেশ লাল লাল করে ভেজে নেব, খুব ভালো লাগবে ভেজে নিতে লাল লাল করে। কে কে এইভাবে বক ফুলের বড়া খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট করবে। আমার তো খুব ভালো লাগে। এই দেখো ফুলগুলো, তো এই যে এর ভিতরে যে পাপড়িগুলো থাকে তোমাদের দেখাচ্ছি, এইগুলো তোমরা বাদ দিয়ে দেবে, ভিতর থেকে এগুলো সব বাদ দিয়ে দেবে। বাদ দিয়ে এই যে এই যে যেই বোটার কাছে যে এইটা আছে এটা খানিকটা ছিঁড়ে ফেলে দেবে গোল করে। এইটা ছিঁড়ে বাদ দিয়ে এইভাবে বাদ দিয়ে দিয়ে তো তারপরে তোমরা বেসনে চুবে চোবাবে। গরম তেল হবে, তারপরে তোমরা দেবে তেলে। তো কি সুন্দর খাস্তা খেতে লাগে, বেশ গরম গরম এগুলো না খুব ভালো লাগে গরম গরম খেতে, দারুণ লাগে। তো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কার কার ভালো লাগে এইভাবে রান্না করে খেতে। আমার প্রিয় বন্ধুরা, তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক মানে তোমরা যে আমার পাশে আছো, এইভাবে একে অপরের পাশে থাকো, এইটাই আমার কাছে অনেক। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে একে অপরের পাশে থাকো। তো দেখো আমার বড়াটাও হয়ে গেছে। Tata, bye.